দলীয় জনপ্রিয় নেতার প্রয়াণ দিবসে শোক ও মৌন মিছিল করল নিতুড়িয়া ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন বিকেলে মূলত তৃণমূল ব্লক সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদবের নেতৃত্বেই ওই মৌন মিছিল আয়োজিত হয় নিতুড়িয়ায়। মিছিলে যোগ দেন প্রায় 10,000 মানুষ। রাজনৈতিক কর্মসূচির বাইরে গিয়ে জনপ্রিয় এই স্থানীয় নেতাকে শ্রদ্ধা নিবেদন করতে মিছিলে যোগ দেন হাজার হাজার অনুগামী। স্থানীয় পারবেলিয়া কলিয়ারি ফুটবল মাঠ থেকে মিছিলের সূচনা হয়। বরাকর পুরুলিয়া রাজ্য সড়ক পরিক্রমা করে মিছিল শেষ হয় আমডাঙ্গা মোড়ে। সেখানে আয়োজিত সভায় প্রয়াত নেতার প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তৃণমূলের জেলা নেতৃত্ব। শ্রদ্ধা জানান বিশিষ্ট জনসাধারণ মানুষ। 2010 সালে আজকের দিনে পারবেলিয়া বাজারে সন্ধে নাগাদ দুষ্কৃতীদের গুলিতে নিহত হয়েছিলেন তৎকালীন নিতুড়িয়া ব্লক তৃণমূল সভাপতি শশীভূষণ প্রসাদ যাদবের। ঘটনার 14 বছর আগে প্রয়াত তৃণমূল নিতুড়িয়া ব্লক সভাপতি খুনের তদন্ত ক্লোজ হয়ে যায়।
প্রতিষ্ঠিত হয়েছে এবং 2011 সাল থেকে দল ক্ষমতায় এসেছে। আজকে যেটা বলছিলেন আমাদের শান্তিভূষণ যাদব, যে আজকের দিনে কাউকে বলতে হয় না এই শ্রদ্ধাঞ্জলি সভাতে আসার জন্য, সকলেই উপস্থিত হন এবং প্রতি বছর এই যে 14 বছর হয়ে গেছে, 14 বছর, বছরের পর বছর মানুষের ভিড় কিন্তু বেড়েই যায়। আমি
কিন্তু ভূষণদার যখন 29 তারিখ আমি যাকেই ফোন করি কি দাদা শাহাদত দিবস আছে আসতে হবে, हमको मालूम है, आपको बोलने का दरकार नहीं, এই জিনিসটা কিন্তু ভুলে যাওয়া যায়নি। তো সেই সময় রাত্রে ছুটে এসেছিলেন, আমাদের মধ্যে বসে আছেন এবং প্রতি বছর ফোন করলে ওনাকে পাওয়া যায়। আমাকে সেই দিনও ফোন করেছিলাম, তিনি বললেন তোমাকে আর মনে করাতে হবে না, আমি ঠিক টাইমে চলে আসব। সে আমাদের মধ্যে আছেন। আগে আমাদের সাধারণ পাবলিকের মাঝে উনি রাজনীতি করতেন।
Bureau report, Bengal views.